পাঁচ মিনিটের মধ্যে কি ত্বক ফর্সা করতে চান? হান্ড্রেড পারসেন্ট কার্যকারী এই রেমেডি একবার ব্যবহার করলে বিয়েবাড়ি বা পার্টি যাওয়ার আগে ত্বক হবে উজ্জ্বল, ফর্সা, নরম, মসৃণ, কালো দাগ দূর হয়ে যাবে এবং ঝকঝকে চকচকে। একবার ব্যবহার করুন। নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বিয়ে বাড়ি বা পার্টি যাওয়ার আগে মাত্র পাঁচ মিনিটে এমন একটি Cream বানিয়ে আপনারা ব্যবহার করবেন, একদম ত্বক হবে উজ্জ্বল, মসৃণ এবং ঝকঝকে চকচকে। আশা করছি আপনাদের এই ভিডিওটি খুব ভালো লাগবে। কেউ কেটে কেটে দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্তই দেখবেন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। অনেক বন্ধুদের বাড়িতে Fair Lovely আছে, আপনারা কম বেশি সবাই এই ফেয়ার লাভলিটা ব্যবহার করেন। এটা এইভাবে খুলে নিয়ে ঠিক আমি অল্প করে দিয়ে দেবো, যেমনই আপনারা ক্রিমটা বানাবেন ঠিক তেমনই দিয়ে দেবেন। এই দেখুন, আমি যে পরিমাণে নিয়েছি ধরে নিন এক চামচ। দেখুন, অনেক ক্ষেত্রে কিন্তু আমাদের মুখে কালো ছোপ দাগ থাকে, এই Fair Lovely যদি আমরা কন্টিনিউ ব্যবহার করে থাকি সেই কালো ছোপ দাগ কিন্তু খুব সুন্দরভাবে দূর হয়ে যাবে এবং স্কিনের মধ্যে একটা উজ্জ্বলতা ভাব নিয়ে আসবে, একদম সফট করে রাখবে ত্বকটাকে আর খুব সুন্দর চকচকে ঝকঝকে দেখাবে। এবারে এখানে একটা পাতি লেবু নিয়েছি, এবারে পাতি লেবুটা কেটে নেব। আর আপনারা কিন্তু জানেন কম বেশি স্কিনের জন্য পাতিলেবু ভীষণ উপকারিতা, আর পাতিলেবুর মধ্যে কিন্তু আমাদের সাইট্রিক অ্যাসিড থাকে প্রচুর পরিমাণে। তো এখান থেকে আমি ঠিক তিন টুকরো পাতিলেবু কেটে নিলাম। এই দেখুন, একটা পাতিলেবু কাটলাম, একটা পাতিলেবু সম্পূর্ণ লাগবে না, এখান থেকে ঠিক আমি এক টুকরো পাতিলেবু নিয়ে নেব। নিয়ে এবারে ফেয়ার লাভলির মধ্যে আমি এইভাবে রসটা নেকড়ে নেব। একটা চামচ নিয়েছি, আর এই যে দুটো উপকরণ নিলাম, এবারে ভালো করে এইভাবে একটু ফেটে নিতে হবে। দেখবেন যত ফাটবেন তত আর কি একটা জিনিসের মতো দেখতে লাগবে। আমি বলছি, যেমনই আমরা দুধের মধ্যে পাতিলেবু দিলে একটা ছানা কেটে যায়, এই দেখুন পুরো কিন্তু সেই রকমই ছানা যেমন কাটে সেই শেপটাই চলে আসবে। তো এখানে আপনারা ভয় পাওয়ার কোনো কারণ নেই বা ঘাবড়ে যাবেন না। কিছুক্ষণ মিনিমাম দু থেকে তিন মিনিট এইভাবে যদি আপনারা ফেটে নেন, খুব সুন্দর একটা Cream পরিণত হবে। দু মিনিটের মতো ফেটে নিয়েছি। আর আগে আপনারা দেখেছেন যে ছানার পরিণত হয়েছিল ছিবড়ে ছিবড়ে, এই দেখুন দু মিনিট ফাটার পরে খুব সুন্দর কিন্তু একটা ক্রিমে আস্তে আস্তে পরিণত হচ্ছে। আরও এক মিনিট আমি ফেটে নেব।
খুব সুন্দর কিন্তু একটা সেন্ট বার হচ্ছে, খুব সুন্দর।
খুব সুন্দর সেন্ট বার হচ্ছে দিদি। মিনিট ফাটার পর কত সুন্দর ক্রিমটা হয়েছে, শুধু আপনারা দেখুন কত সুন্দর স্মুথ হয়েছে দেখুন।
এবারে কিন্তু আমরা মুখের মধ্যে ব্যবহার করে নেব। আর ডাইরেক্ট আমরা কিন্তু মুখের মধ্যে ব্যবহার করব না, মুখটাকে ভালো করে আগে পরিষ্কার করে নেব। ক্রিমটা ব্যবহার করার আগে খাঁটি নারকেল তেল লাগবে। এখানে ঠিক আমি দু ফোঁটা নারকেল তেল নিয়ে নেব, এক ফোঁটা দু ফোঁটা ব্যাস। এবারে যেটা করতে হবে, এইভাবে দু হাতে ভালো করে মেখে নেব। দিদি একটু তেল নিয়ে নাও।
বলো। দু ফোঁটা নিচ্ছি।
হ্যাঁ নাও। এবারে যেটা করতে হবে, এই মুখের মধ্যে ভালো করে সব জায়গায় এই তেলটাকে ভালো করে লাগিয়ে নেব। দেখবেন বন্ধুরা, বড় বড় পার্লারে আপনারা কিন্তু একটু লক্ষ্য করে দেখবেন, প্রথমত কিন্তু এই খাঁটি নারকেল তেল একটু দেয়। আমি নিজে অনেকবার দেখেছি। তো এর আগে কিছু আমি ফেস ওয়াশ বা Cream বানিয়েছিলাম, তো আমার অনেক বন্ধুরাই আর কি কমেন্ট করেছেন যে দিদিভাই আপনি এই যে Cream মাখছেন ফর্সা হচ্ছেন না বা ফর্সা নন। দেখুন এবারে বলে রাখি যে শুধু যে অনলি যারা একদম সাদা ধবধবে ফর্সা তারাই যে ক্রিমটা ব্যবহার করবে, আমরা ব্যবহার করব না, এটা কি আমার মনে হয় এই মতামতটা কিন্তু একদমই ভুল। আমরা হয়তো সাদা চটচটে ফর্সা নয় বলে কি আমরা কোনো Cream ব্যবহার করতে পারবো না? দিদি কি বলো? হ্যাঁ,
হ্যাঁ, আমরা ফর্সা না বলে আমরা Cream ব্যবহার করতে পারবো না?
তাহলে কি যারা শ্যামবর্ণ বা যারা বলুন কালো তারা কি কোনো Cream ব্যবহার করবে না, না কিছু মুখে দেবে না? এটা কিন্তু একদমই খারাপ মন্তব্য। তো আমি বলছি যে ভগবান যার যেমন রূপ দিয়েছে সে তো তেমনই হবে। তবু আমরা স্কিনটাকে একটু বেটার কোয়ালিটির করতে চাই, একটু নরম সফট রাখতে চাই, একটু উজ্জ্বল আনতে চাই। এটা সবাই, আমি বলে নয়, তা বলে নয়, আপনারা এই রকম কমেন্ট করবেন না যে দিদিভাই আপনি তো ফর্সা নন, তা সত্ত্বেও আপনি কেন এই Cream বানাচ্ছেন বা এই Cream ব্যবহার করছেন। এটা কিন্তু কোনো কথা নয়। আমরা সবাই সব রকমের কিন্তু আমরা ফর্সা কালো শ্যামবর্ণ সব মিলিয়ে মিশিয়েই। তো আমি আমার বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট করব, তো এই রকমই মন্তব্য আপনারা কিন্তু কখনোই করবেন না। আর আমি মুখের মধ্যে অ্যাপ্লাই করব, সমস্ত জায়গায় এইভাবে ভালো করে দিয়ে দিতে হবে। এর মধ্যে সমস্ত জায়গায় ভালো করে এইভাবে দিয়ে দেবো। আর বিশেষ করে এই যে নাকের কাছে বা নাকের গোড়ায় সমস্ত জায়গায় কিন্তু ভালো করে এইভাবে একটু আমি হালকা করে ম্যাসেজ করে নেব। এই দেখুন, এই নাকের গোড়ায় বা নাকের কাছে মোটামুটি সমস্ত জায়গায় দেখুন যেমনভাবে আমি দিচ্ছি ঠিক তেমনভাবেই আপনারা দিয়ে দেবেন।
যখনই এইটা দেবেন, এবার আমি বলে রাখি আপনারা এই ক্রিমটা কখন ব্যবহার করবেন। আমি সবসময় কিন্তু এই ক্রিমটা ব্যবহার করি একটু রাতের দিকে, রাতের দিকে একটু ব্যবহার করলে ভালো হয়। আপনারা যদি একটু সময় পান একটু রাতের দিকে দেখুন, আমার সব বন্ধুরা কিন্তু, যেসব বন্ধুরা কাজ নিয়ে আর কি সবসময় ব্যস্ত থাকে বা কর্মজীবনে ব্যস্ত থাকেন, আমরা তো সবসময় তো রাতে একটু মানে ফ্রি ভাব পাই, তো ওই রাতের দিকে এই ক্রিমটা যদি আপনারা বানিয়ে ব্যবহার করেন আমার মতে খুবই ভালো হবে। তো দিনেও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন, আমি বলবো না যে দিনে আপনারা ব্যবহার করতে পারবেন না, এটা নয়, রাতে একটু ব্যবহার করলে ভালো হয়।
মেখে নি,
এবারে যেটা করতে হবে, একটু হাতে সময় রেখে রেখে দেবেন, বেশিক্ষণ রাখার কোনো দরকার নেই, জাস্ট একটু আর কি শুকিয়ে যাবে। শুকিয়ে গেলে আপনারা বুঝতে পারবেন খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। একটুখানি শুধু রেখে দেবো যতক্ষণ না পর্যন্ত শুকোচ্ছে, তাহলে শুকিয়ে গেলে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমার মুখ একদম পুরো শুকিয়ে গেছে, বুঝতে পারছো?
শুকনো হয়ে গেছে। হ্যাঁ, একদম শুকনো, বুঝতে পারছি।
আর তোমার কেমন লাগছে দিদি? দেখো,
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর।
আমরা সাদা ধপধপে নয় বলে অনেক বন্ধুরা কমেন্ট করেন যে এত সাদা, মানে সাদা ধপধপে আপনারা নন, তা সত্ত্বেও কেন Cream বানান, ব্যবহার করেন? <laughs> আমি একটাই কথা বলছি, আমরা কি সাদা ধপধপে নয় বলে কি আমরা কি Cream ব্যবহার করতে পারবো না?
না না, যারা সাদা ধবধবে তারা কি মাখবে? আমরা আর মাখবো না।
এটা <laughs> কিভাবে বলেন? সত্যি এই কমেন্টগুলো পড়লে খারাপই লাগে। আবার ভাবি আমার অনেক বন্ধুরাই তো ভালো ভালো কমেন্ট করে, যে মনে কিন্তু কোথাও আর কি দুর্বল ভাবটা কিন্তু থাকে না। তো ওই জন্য বলছি আপনারা কেউ ওই রকম ধরনের কিন্তু কমেন্ট করবেন না। তোয়ালে নিয়েছি, ভালো করে এইভাবে প্রথমত ভিজিয়ে নেব। ভিজিয়ে নিয়ে এইভাবে একটু চিপে নেব যাতে জলটা এইভাবে চলে যায়। এবার এইভাবে এইভাবেও মুছে নেব।
আমি মুছে দিই।
তুমি মুছে দেবে?
হ্যাঁ,
তা দাও, আমার দিদি বলছে বোনের মুখ মুছে দেবে, দাও। আর বন্ধুরা আপনারা দেখবেন আগে আমার ত্বকটা কেমন ছিল আর এই ক্রিমটা ব্যবহার করার পর এই ত্বকটা কেমন লাগছে, আপনারা একটু ভালো করে।
না গো, আগার থেকে না গো মুখ তকতক করছে গো, চকচক করছে।
হ্যাঁ, চকচক করছে।
আমার বন্ধুরাই বলবে আর কমেন্ট করবে যে এই ক্রিমটা মাখার আগে কেমন ছিল আর ক্রিমটা মাখার পরে কেমন। বন্ধুরা, এই ক্রিমটা ব্যবহার করার পরে মানে এই যে ভিজে আর কি তোয়ালে দিয়ে মোছার পর স্কিনটা কত সুন্দর লাগছে শুধু দেখুন, আমি বলবো না, আপনারাই আর কি বলবেন। এই দেখুন, আর নিজেকে নিজের মনে হচ্ছে সত্য কথা বলতে এত সুন্দর এই ত্বকটা নরম সফট লাগছে, খুব মানে নিজেকে নিজে খুব সুন্দর লাগছে, সেটা বলে বোঝানো যাবে না। আমার তো খুব ভালো লাগছে। দিদি এবার তুমি মুছে নাও না, আমার কাছে দেবে আমি মুছে দেবো।
বলো। দ দ আমার কত সুন্দর হয়েছে দেখো, ত্বকটা হেভি হয়েছে গো, খুব ভালো হয়েছে।
খুব ভালো লাগছে দিদি। আর যদি এই ক্রিমটা আপনারা ব্যবহার করেন, আমি কথা দিচ্ছি মুখের মধ্যে যে কালো দাগ খুব সুন্দরভাবেই দূর হয়ে যাবে, আর সব সময় একটা স্কিনের মধ্যে কিন্তু উজ্জ্বলতা ভাব দেখা যাবে। তো আপনারা এই ক্রিমটা আমি মানে রিকোয়েস্ট করে বলবো মাসে অন্তত দুবার ব্যবহার করবেন। আর এবার বলে রাখি, আমি তো এর আগে বললাম যে আপনারা এই ক্রিমটা একটু রাতের দিকে ব্যবহার করবেন। আর এই ক্রিমটা ব্যবহার করে ভালো করে মুখটা তো ধুয়ে নিলেন, নেওয়ার পর একটা নাইট Cream ব্যবহার করতে পারেন বা সফট Cream, আপনারা যে ক্রিমটা আর কি ব্যবহার করেন সেই ক্রিমটা কিন্তু মুখের মধ্যে অ্যাপ্লাই করে দিতে পারবেন, খুবই সুন্দর রেজাল্ট পাবেন। আমি কথা দিচ্ছি যে আপনারা মানে এত সুন্দর উপকারিতা পাবেন আমি বলে শেষ করতে পারবো না। আপনারা আপনাদের ত্বকের মধ্যে অ্যাপ্লাই করলেই মানে আপনারা আপনাদের ত্বকের মধ্যে অ্যাপ্লাই করলেই তবে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে সত্যি এত সুন্দর গ্লো দিচ্ছে বা এত সুন্দর কার্যকারী। তোমার দিদি, তোমার এই পদ্ধতিটা কেমন লাগলো বলো?
বলো। খুব ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে।
হুম, খুবই ভালো হয়েছে। আর সবসময় তো আমাদের হাতের কাছে Fair& Lovely থাকে, শুধু একটু পাতি লেবু জোগাড় করে নিয়েই মাত্র এই ক্রিমটা বানিয়ে নিতে পারবেন।
হ্যাঁ।
তো যাই হোক বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে, ইউটিউব থেকে দেখে থাকলে বেশি বেশি করে লাইক আর শেয়ার করে দেবেন। আর মালবিকা রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আরও একটি নতুন পর্বে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ জানাই।